নমস্কার বন্ধুরা, শুভ দুর্গা পূজার তৃতীয় শুভেচ্ছা, শুভ ষষ্ঠী। তো তোমাদেরকে জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন, তৃতীয় শুভেচ্ছা। দেখতে পাচ্ছ দুর্গাপুজো চলে এসছে আমাদের আজকে ষষ্ঠী। তো ষষ্ঠীর কিছু ব্লগ বানাবো আর দুর্গাপুজোর কিছু ব্লগ বানাবো। তো এই ব্লগের সঙ্গে যুক্ত থেকো, ঠিক আছে? তোমরা ব্লগে যুক্ত থেকো। আমার সাথে অঞ্জলি ব্লগে অ্যাড থাকবে, তো অঞ্জলি কি বলবে, ঠিক আছে? আমার সাথে এই অঞ্জলি ব্লগ বলবে। তো কি কি প্যান্ডেলে তুমি ভিডিও গুলো দেখাবো, চলো দেখি, চলো। যাক বন্ধুরা, আমরা ভেতরে যাই। কত সুন্দর প্যান্ডেল দেখতেই পাচ্ছ তোমরা। আস্তে আস্তে যেতে হবে, আজকে ষষ্ঠী, সবাইকে জানাই শুভ ষষ্ঠী। ভেতরে যাচ্ছি আমরা, ওই যে প্রবেশ পথ, এইটা হচ্ছে বাহির পথ। এখানে মা দুর্গা প্যান্ডেল, কত সুন্দর প্যান্ডেল, অপূর্ব প্যান্ডেল করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে ষষ্ঠীর মধ্যে কতটাই ভিড় হয়েছে। কালকে আরো ভিড় হবে, কালকে তো কথা বলাই যাবে না। তো তোমাদেরকে মা দুর্গার দর্শন করাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ মা দুর্গা অপূর্ব, অত্যাধিক সুন্দর হয়েছে, অপূর্ব ঠাকুর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। শুভ আছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু বেশি কথা বলতে পারবো না, আমি কিন্তু ভিডিওর শুধু, আমি কিন্তু মা দুর্গার ভিডিও নেবো, প্যান্ডেল নেবো, আমি বেশি কথা বলতে পারবো না। আমি বাড়িতে কিছু কথা অ্যাড করে দেবো, তখন তোমাদেরকে বলবো, ঠিক আছে? চলো প্যান্ডেলগুলো দেখি, মা দুর্গার দর্শনগুলো করি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা আমরা চলেছি আর একটা প্যান্ডেলে ঠাকুর দেখতে, দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল, অপূর্ব প্যান্ডেল। প্রথমে তোমার প্যান্ডেলগুলো দেখিয়ে দিই, খুব সুন্দর করেছে। এই যে তোমার মা দুর্গার দর্শন করিয়ে দিলাম। চলো এবার যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমরা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, দেখতে পাচ্ছ দুর্গা মাকে। প্যান্ডেলটা নর্মাল করেছে, একদম নর্মাল, সুন্দর কাজগুলো, একদম নর্মাল প্যান্ডেল। এবার মা দুর্গা তোমাকে দর্শন করাই। এই দেখো মা দুর্গা, একটু সামনে যাই, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আলোকসজ্জা, এত অপূর্ব আলোকসজ্জা। অঞ্জলি হেঁটে আসছে।
তো আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেলের মধ্যে, যেখানে আমাদের ইংলিশ বাজার থানার সামনেই, আমার বাড়ির সামনে ওইখানে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, পুরো লোহার স্টিলের কাজ করা। চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই একবার। অপূর্ব ডেকোরেশন দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ অপূর্ব ডেকোরেশন। এই যে কিছুদিন আগে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তার জন্য মা দুর্গাকে বৃষ্টির মধ্যে স্নান করানো হয়েছে। দেখো জল পড়ে, খুব সুন্দর। বন্ধুরা, তো আমি বুঝতেই পারছো আমাকে প্যান্ডেল দেখাতে হচ্ছে, আমি ব্লগের মধ্যে ঢুকতে পারছি না, তো তোমাদেরকে দেখাই যে বৃষ্টির মধ্যে অপূর্ব প্যান্ডেল, বুঝছো। তো আমি বেশিক্ষণ থাকবো না, আমি ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করেই শুট করবো। অঞ্জলি আছে, শুভ আছে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমরা যে সোশ্যাল মিডিয়াতে ইউজ করি, আমরা যে মোবাইল ছাড়া আমরা চলতে পারি না, তো আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করে আমাদের শৈশবগুলো সব বন্ধ হয়ে গেছে।
অ আ ক খ আর ABCD-র হাত ধরে আমাদের শিখে নেওয়া শুরু হয়েছিল শিশু
তো সেই এইখানে প্যান্ডেল তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ। একটা বাচ্চা জন্ম হওয়ার পর একটু বড় হয়ে গেলেই সে কিন্তু মোবাইল নিয়ে, বালিশের মধ্যে নিয়ে মোবাইল নিয়ে ইয়ে দেখে, মোবাইল ঘাঁটতে থাকে। তো খেলনা খেলনা বালনা নিয়ে এগুলো খেলে না, তো মোবাইল নিয়েই সাধারণত খেলে।
পিঠে ব্যাগের বোঝা, সিলেবাসের নোট বয়ে চলা রাত মাঠ নেই, খেলা নেই, তবে নেট আছে, আছে বিচ্ছিন্ন হওয়া অনন্ত দুনিয়া।
সেই জিনিসটাই তুলে ধরা হয়েছে। অপূর্ব প্যান্ডেল দেখো, দেখতে পাচ্ছ। এখানে বলতে যাচ্ছে যে মাঠ নেই, খেলা নেই, আছে শুধু সোশ্যাল মিডিয়া মানে মোবাইল, ঠিক আছে।
সুদূরের পেছনে পড়ে রইল
তার জন্য শৈশব হারিয়ে গেছে, সেই জিনিসটা তুলে ধরা হয়েছে। তো কমেন্ট সেকশনে জানিও এটাকে ঠিক না কি হয়েছে, ঠিক আছে। তোমরা কমেন্ট সেকশনে জানিও, তাহলেই হবে। আমার মতে তো এটা ঠিক যে সোশ্যাল মিডিয়া আসার পর থেকে আমরা সবকিছুই হারিয়ে ফেলেছি, সমস্ত কিছু হারিয়ে ফেলেছি। তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানিও। হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে আমি পুজো সম্বন্ধে কিছু প্যান্ডেলগুলো দেখাচ্ছি, তোমরা দেখো, প্রতিমাগুলো দেখো। যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর বুঝতেই পারছো এই গরমের মধ্যে মানে হাঁটা চলা ইম্পসিবল, একদম হাঁটতেই পারছি না। আর আজকে ষষ্ঠী, একটু মানে দর্শক কম আছে, রাস্তাতে লোকজন কম আছে, তার জন্য আজকে ব্লগটা করতে পারছি শান্তি মনে। কাল পরশু হয়তো করতে পারবো না।
প্রচুর ভিড়, প্রচুর
আর প্রচন্ড ভিড়, আর গরমে কিছু বলা যাচ্ছে না, কিচ্ছু বলা যাচ্ছে না।
প্রচুর গরম, প্রচুর গরম।
তো একটু সাপোর্ট করো। আর দেখতে পাচ্ছ নেক্সট আমরা যাচ্ছি আর একটা মণ্ডপে, সেইখানে গিয়ে তোমাদের সঙ্গে যুক্ত হচ্ছি, তারপর ব্লগটা এন্ড করবো, ঠিক আছে?
আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
ওকে, চলো নেক্সট প্যান্ডেলে।
তো বন্ধুরা, আজকে একটা আর একটা প্যান্ডেল দেখাবো, একটা ঠাকুর দেখে আমরা এই ব্লগটা এন্ড করব। আর কালকে আবার নতুন রূপে নতুন সাজে আবার ষষ্ঠী সপ্তমী আমরা সাজবো। এবার এটা নিয়ে লাস্ট ভিডিও হবে। ডান।
তো চলো বন্ধুরা, চলে এসেছি আরেকটা মণ্ডপে। প্রচন্ড লাউডে গান বাজানো হচ্ছে এখানে।
আজকে একটা প্যান্ডেল।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অপূর্ব প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেল। এই যে শুভ, অঞ্জলি আসছে, অত্যাধিক সুন্দর দেখতে পাচ্ছি। চলো যতটা দেখানোর চেষ্টা পারবো ততটা দেখাবো তোমাদেরকে। চলো এবার মায়ের দর্শন করি। সবার মা জগৎ জননী শ্রী মা দুর্গা। যে কটা যে কটা। বন্ধুরা চলো, আমাদের বাড়ির সামনে ইউনাইটেড ইয়াংসের পুজো, তো দেখে নি প্যান্ডেলটা অপূর্ব সুন্দর। এবার ভেতরে যাবো, আস্তে আস্তে প্রবেশ করব, মা দুর্গাকে দেখাবো, তারপর ব্লগটা ক্লোজ করবো, ঠিক আছে? চলো ভেতরে যাই। দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়, আজকে মহাষষ্ঠী, প্রচুর ভিড়। তো আমরা চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার দুর্গাপুজো। চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই, প্রচুর ভিড় আমাদের এখানে, প্রত্যেকবার প্রচুর ভিড় হয়। প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ তোমরা, দেখো। চলো এবার মা দুর্গার দর্শন করাই তোমাদেরকে। চলো, এই যে। শুভ দেখতে পাচ্ছ, শুভ তো শুভ থামস আপ করে দিয়েছে। ওই দেখো অঞ্জলি, দেখো অঞ্জলি দাঁড়িয়ে আছে।
হে গাইস, আমাদের সব দুর্গা ঠাকুর দেখা হয়ে গেল আজকের ষষ্ঠীর জন্য এইটুকুটাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কমেন্ট সেকশনে জানিও কেমন হয়েছে। তো কালকে দেখা হচ্ছে বন্ধু, শুভ সপ্তমীতে। চলো টাটা।